আজকে এখন আছি আমি সেই সাফা মারোয়াতে।
কি মালদারে চিনছেন না সবাই? আর যদি না চিনেন তাহলে আমি কইতেছি, এটা হলো বাংলাদেশের মার্কা টিকটকার মানিক মিয়া বেহেনচোদ। এখন তোমরা মনে মনে ভাবতাছো যে অতি হজ করবার গেছে, তাও তুই বেহেনচোদ কর। বেহেনচোদ কমুই গ্যাস কমুই গ্যাস, কারণ আছে কারণ আছে।
রূপ কথাতে হব আমি তোর আলাদি।
কি মনে হয় অবাক হয়ে গেলেন? এটা হলো মানিক মিয়ার আসল চরিত্র। পাঁচ বছর বিদেশে ছিল, এখন দেশে এসে পুরা গাঁজা টানা আরম্ভ করছে। আর বিদেশে কিন্তু উনি খানা টুকাইয়া খাইছে।
ইস, মিথ্যে কথা।
হেই বাল সিরা, প্রমাণ ছাড়া কোনো কথা কই নিহি। তো আপনারা দেখতে পারলেন মানিক মিয়া কিভাবে খানা টুকাইয়া খাইছে। এখন আমার মনে একটাই প্রশ্ন, মানিক মিয়া ভাই তুমি খানা টুকাইয়া খাইছাও কেন?
ঘর গিয়া দেখি আমার জন্য কিছু।
অনেকের কাছে এটা সত্যি মনে হলে এটা তার মানে এটা একটা কন্টেন্ট। প্রবাসে যায় ফালতুমি কইরা মানুষের ইমোশনাল নিয়ে খেলায়, কিন্তু কম টেহাও ইনকাম করে নাই মানিক মিয়া।
এগুলা কিন্তু আমার নিজের ইনকামের টাকা না, এগুলা কিছু অনলাইনের টাকা দেয়।
শুধু তাই না, মানিক মিয়া কিন্তু পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করে বাড়িও বানাইছে।
স্বপ্নই ছিল এরকম একটা বাড়ি তৈরি করা।